কেউ যদি বলে রাসুলুল্লাহ সাল্লাম নূর না, এটা চরম বেয়াদবি। এটা কি? চরম বেয়াদবি। তবে কেউ যদি বলে যে রাসুলুল্লাহ সাল্লাম আল্লাহর জাতি নূর, এটা আরো চরম বেয়াদবি, একেবারেই চরম বেয়াদবি। এটা হচ্ছে একেবারে শিরিক, এর চেয়ে বড় শিরিক পৃথিবীতে কেউ করে নাই। এটা এমন চরম শিরিক। অর্থাৎ রাসুলুল্লাহ সাল্লাম নূর, এটা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট সত্য, কিন্তু আল্লাহ তাআলার সাথে শরিক করলে এটা একেবারেই সবচেয়ে বড় জুলুম আল্লাহর প্রতি এবং রাসূলুল্লাহ সাল্লামের প্রতিও জুলুম। আবার তিনি বলেছেন যে আমি হচ্ছি তোমাদের মতোই মানুষ, কিন্তু এই না আমাদের মতো মানুষ পৃথিবীর কারো মানুষের কোনো মানুষের মতো তিনি মানুষ না। তিনি উদাহরণ দিচ্ছেন যে আমি অন্য মানে আশ্চর্য বা কোনো জিন, পেতনি, ভূত, তারপরে এই যে ফেরেশতা, এমন কোনো কিছু না, আমি মানুষের মধ্য থেকেই নবী। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে নূর, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। কদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহর পক্ষ থেকে নূর, আল্লাহ থেকে নূর। অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে নূর মানে কি? যে আল্লাহর শরীরের নূর হইতে হইব, এটা তো ভুল, বোকামি। আল্লাহর শরীরের নূর হতে হয় না। আল্লাহর পক্ষ থেকে আমরা রিজিক পাই, রহমত পাই, নিয়ামত পাই। আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে নূর, আলো, যেই নূরের বরকতে সারা পৃথিবী আলোকিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবী ছিল তখন অন্ধকার যুগ। কেমন যুগ ছিল? মেয়ে সন্তান জন্ম নেওয়ার পরে পিতা মাতা তারা লুকাইয়া কবর দিয়ে দিত, জীবিত কবর দিয়ে দিত। মেয়েদেরকে বিক্রি করা হতো, মানুষ বিক্রি করা হতো, দৈরা নিয়ে বিক্রি করে দিত। মানুষের কোনো মনুষ্যত্ব ছিল না। একটা ছোটখাটো ঝগড়া যদি লেগে যায়, এই ঝগড়া বছরের পর বছর, বছরের পর বছর চলতো। বাপদাদার আমলের ঝগড়া, দাদার আমলের ঝগড়া, এটা চলতো। এবং একজন যদি ঝগড়া লেগে যেত, এই পুরা গোত্র ঝগড়া করত। এই পাড়া যদি ওই পাড়ার সাথে ঝগড়া করে, ওই পাড়ার তারা এই পাড়ার সাথে সারা জীবন ঝগড়াই করত, মারামারি করত বছরে বছরে। মানে এমন একটা মারাত্মক অন্ধকার যুগ ছিল, আইয়ামে জাহেলিয়াতের যুগ, মূর্খের যুগ ছিল এটা। মানুষ তাদের মনুষ্যত্ব হারিয়ে ফেলেছিল। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। তিনি হচ্ছেন নূর। তিনি আগমন করার পরে ওনার নূরের বরকতে, ওনার নূর, উনি সৃষ্টিগতভাবে নূর হতে পারে এটা বিষয়, কিন্তু ওনার যেই আদর্শের নূর, ওনার যেই জ্ঞানের নূর, ওনার যে চারিত্রিক নূর, ওইটা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে।